বন্ধুরা, আজ তোমাদের সামনে বেশ কিছু মজাদার গুগলি নিয়ে হাজির হলাম। তুমি যদি জিনিয়াস হয়ে থাকো, গুগলির উত্তর তুমি নিজে দিয়ে দেখাও। তাহলে আজ শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে কম শিক্ষিত মহিলা কোন রাজ্যে রয়েছে? Option A Kerala, option B Bihar, option C Rajasthan, option D Orissa. সঠিক উত্তর হলো রাজস্থান। এবারে আসি তোমাদের জন্য দু নম্বর প্রশ্ন নিয়ে। আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? অপশান এ হলুদ, অপশান বি লাল, অপশান সি কমলা, অপশান ডি গোলাপি। এই চারটি অপশানের মধ্যে কোনটি? সঠিক উত্তর হলুদ। আমরা হলুদ রংটি সবথেকে বেশি চোখে দেখতে পাই। এবারে তোমাদের জন্য তিন নম্বর প্রশ্ন, পিছন পকেটে মানিব্যাগ রাখলে কোন রোগ হয়? Option A thyroid, option B মাজায় ব্যথা, অপশান সি শিরদাঁড়ার, অপশান ডি ফোড়া। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হলো শিরদাঁড়ার। এবার তোমাদের সামনে চার নম্বর প্রশ্ন, কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ সাত দিন, অপশান বি উনিশ দিন, অপশান সি এগারো দিন, অপশান ডি তেরো দিন। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের কোনটা মনে হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাও। সঠিক উত্তর এগারো দিন। বিজ্ঞান বলছে এগারো দিন মানুষ না ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু তার বেশি না। এবারে তোমাদের সামনে পাঁচ নম্বর প্রশ্ন, কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? অপশান এ দারচিনি, অপশান বি পেঁয়াজ, অপশান সি লবঙ্গ, অপশান ডি রসুন। সঠিক উত্তর রসুন। রসুন খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়। তোমাদের বাড়িতে যদি কেউ থেকে থাকে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এবারে তোমাদের সামনে ছ নম্বর প্রশ্ন, কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান এ সামুদ্রিক মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি কাতলা মাছ, অপশান ডি ভেটকি। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্টসে লিখে জানাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছ কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। সঠিক উত্তরটি হলো সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবারে তোমাদের সামনে সাত নম্বর প্রশ্ন, সাপের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ তিনশোটি, অপশান বি চারশোটি, অপশান সি দুশোটি, অপশান ডি পাঁচশোটি। তোমাদের কতটা আন্দাজ আছে দেখি, তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দিলাম, তার মধ্যে উত্তরটি কমেন্টসে লিখে জানাও। সঠিক উত্তরটি হলো সাপের মুখে দুশোটি দাঁত থাকে। তোমাদের আন্দাজ ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টসে লিখে জানাও। এবারে তোমাদের সামনে আট নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো, প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনোই স্নান করত না? Option A Rome, option B Hindustan, option C Mongolia, option D Nigeria. তোমরা অপশানটি ভেবে কমেন্টসে জানাও। তোমাদেরকে ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার মানুষরা প্রাচীনকালে কখনোই স্নান করত না। এবারে তোমাদের সামনে ন নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলাম। কোন প্রাণী ব্রেন থাকে না? অপশান এ কাঠবিড়ালি, অপশান বি টিকটিকি, অপশান সি মৌমাছি, অপশান ডি স্টারফিশ। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। সঠিক উত্তরটি হলো স্টারফিশ। স্টারফিশের কোনো ব্রেন থাকে না। এবারে তোমাদের সামনে দশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। হাত আছে পা নেই, বডি থাকলেও পুরো শরীর নেই, বলুন তো জিনিসটা কি হবে? তোমাদেরকে ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দিলাম। এটি কিন্তু একটি গুগলি তোমাদের সামনে হাজির করলাম, গুগলি হিসাবে ভাববে, অবশ্যই উত্তরটি পেয়ে যাবে।
সঠিক উত্তর জামা। জামার হাতা আছে কিন্তু নিচের দিকে কোনো পা নেই। আজ এই পর্যন্ত। তোমরা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকো তাহলে তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্টসে লিখে জানাও। আর ভিডিওটির মধ্যে তোমরা অজানা কিছু যদি পেয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।